সম্প্রীতির বার্তা দিয়ে ট্রেনের কামরায় বর্ষবরণ এবং লক্ষ্মী গণেশ পুজো করলেন একদল নিত্যযাত্রী। অন্যান্য দিনের থেকে বৃহস্পতিবার সকালে বনগাঁ জংশনের পরিবেশ ছিল একটু অন্য রকমের। একদল নিত্যযাত্রী ট্রেনের দুই দিকে কলা গাছ এবং মঙ্গলঘট বেঁধে রংবাহারি ফুল দিয়ে সাজিয়ে তুললেন। ৭টা ৩০মিনিটের বনগাঁ মাঝেরহাট লোকাল। এরপর ট্রেনের ভিতরেও ফুলের সজ্জায় ভরে ওঠে। নির্ধারিত সময়ে ট্রেনের সামনে নারকেল ফাটিয়ে শুরু হলো আজকের দিনের ট্রেনের শুভযাত্রা। তারপর পুরোহিত দিয়ে রীতিমতো শাস্ত্র মেনে ট্রেনের কামরার মধ্যে শুরু হয় লক্ষ্মী গণেশ পুজো। এরপর ট্রেন যাত্রীদের সমবেত সঙ্গীতে মুখরিত হয়ে ওঠে ট্রেন কম্পার্টমেন্ট এবং পরে মিষ্টিমুখের মাধ্যমেই নতুন বছরকে স্বাগত জানালেন বনগাঁ মাঝেরহাট লোকালের সাধারণ যাত্রীরা।
স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে। আসুন ট্রেনে। কিন্তু আচ্ছা, তা কেমন লাগলো আজকে এই ট্রেনে এরকম এসে দেখলে একটা একটা উৎসব উৎসব মেজাজ,
না না, আমি আজকেই এসেছি। আয়োজন দেখে খুবই ভালো লেগেছে।
মানে এরকম একটা সম্প্রীতির বার্তা দিয়ে একটা পুজো করছে, কি বলবেন এদের সম্পর্কে?
আগামী দিনেও আপনারা এইভাবে করতে পারেন সেটাই বলবো।
আপনি কোথেকে এসেছেন ম্যাডাম?
ঠাকুরনগর থেকে।
ধন্যবাদ।
দাদা, আপনারা এই ট্রেনের মধ্যে যে লক্ষ্মী গণেশ পুজো করছেন বা কি কি ব্যাপারে এখানে কি সব করছেন আপনারা, কি কি কারণ, এটার কারণটা কি?
আর এইটা আমরা নিত্যযাত্রীরা প্রতি বছরই বর্ষবরণ উৎসব উদযাপন করে থাকি। তো এই মানে বর্ষবরণে মানে যে নতুন বছরের পরেই যে প্রথম বৃহস্পতিবার পড়ে সেই বৃহস্পতিবারটা আমরা বেছে নিয়েছি এবার, কারণ নববর্ষের দিন সবারই ছুটি থাকে, সবাইকে একসাথে পাওয়া যায় না। তা আমরা ট্রেন যাত্রীরা সবাই একসাথে একটা পরিবার, এই সবার ভিতরে একটা ভালোবাসা এবং সম্প্রীতির সম্পর্ক, এইটা জোরদার করবার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা এই বর্ষবরণ প্লাস যাত্রী সুরক্ষা কামনায় আমরা লক্ষ্মী গণেশ পুজো দিয়ে থাকি।
এটা কি আপনারা কয়েকজন মিলে করেন নাকি আরো
না না, এতে আমাদের পুরো ট্রেনে যারা যারা যাত্রীরা, সমস্ত যাত্রীরা মিলেই আমরা এই অনুষ্ঠানটা করি।
এর জন্য সবাই কি আপনাদেরকে সাহায্য করে?
হ্যাঁ, সবাই মোটামুটি আমাদের সাথে সহযোগিতা করে এবং আমরা আশা রাখছি আগামী দিনেও আমরা আমাদের এই অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারব।
হঠাৎ কি কি অনুষ্ঠান এই ট্রেনের ভিতরে? ট্রেনের ভিতর কি অনুষ্ঠান আপনাদের?
আমাদের এটা বর্ষবরণের অনুষ্ঠান চলছে, প্রতি বছরই এটা হয়ে থাকে। আর এই পুজোটা যখন শুরু করেছিল তারা আজকে আমাদের মধ্যে নেই, কেউ আগে চলে যাচ্ছেন, কেউ পরের ট্রেনে যাচ্ছেন। আমি যাদেরকে জানি 2014 থেকে আমি আসছি, গোপাল দা ছিলেন, তারপরে পলাশ দা, বাপ্পা, তারপরে সুব্রত দা, অমল কাকা, হ্যাঁ অনেকেই ছিলেন।
তিনি নেই।
তার মধ্যে কেউ কেউ পরলোক গমন করেছেন, তাদেরকে খুবই আজকে মিস করছি। আর খুবই ভালো লাগছে আবার নতুন করে আমরা শুরু করতে পেরেছি। করোনাকালে আমরা কিছুদিনের জন্য স্টপ রেখেছিলাম, এইভাবে আগেও চলতে থাকুক। খুবই ভালো লাগছে।
মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য কি আপনাদের?
মূল উদ্দেশ্য আমাদের মধ্যে একটা সম্প্রীতি বজায় থাকবে, আমাদের যাত্রা সকল প্যাসেঞ্জারের প্রতিদিনের শুভ হবে, এ মঙ্গল কামনা, যাত্রী সুরক্ষার কারণে।
যাত্রী সুরক্ষা। আপনার নাম?
আমার নাম শীতাংশু হালদার, আমি বিরা থেকে আসি।